আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম সানশাইন বিডি লিমিটেড। পদসমূহ ও জনসংখ্যা: অপারেটর 120 জন, ওভারলক, ফ্যাডলক, প্লেন মেশিন, কাঞ্চা সকল মেশিন অপারেটরদের নিয়োগ করা হবে। কোয়ালিটি ইন্সপেক্টর 15 জন, লাইন কোয়ালিটি এবং টেবিল কোয়ালিটি 15 জন নিয়োগ করা হবে। HSC pass. Iron man 7 জন, ন্যূনতম 5 পাস হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন। কাটিং ম্যান 2 জন, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। স্টিকার ম্যান একজন, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ঠিকানা বাগানবাড়ি, কাশিমপুর, গাজীপুর। সাক্ষাৎকারের তারিখ 1/9/2025 থেকে শুরু এবং 7 তারিখ মধ্যে আপনারা যোগাযোগ করবেন। হেল্পার 20 জন, এসএসসি পাস হতে হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত তারিখে সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। কেউ আর্থিক লেনদেন করবেন না এবং আপনার প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। 4 কপি ছবি, ভোটার আইডি কার্ড, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ড, চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যান এবং আপনার অভিজ্ঞতার সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। বিডি গার্মেন্টস জব নতুন নতুন নিয়োগপত্র প্রকাশ করে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।